যুদ্ধের ময়দানে লেখা এক ইতিহাসের গল্প। এইটা কোনো বানানো হিরোইজম না, এইটা কোনো অতিরঞ্জিত দেশপ্রেমের স্লোগান না। এইটা রক্ত, মাটি আর শ্বাসের ভেতর দিয়ে উঠে আসা এক বাস্তব ইতিহাসের গল্প। সিনেমা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনার মাথার ভেতরে একটা প্রশ্ন ঘুরতে থাকবে, এত অল্প বয়সে একজন মানুষ এতটা সাহসী হয় কিভাবে? কারণ এখানে দেশপ্রেম মানে শুধু কথা না, দেশপ্রেম মানে নিজের জীবন বাজি রাখা। Ikkis সিনেমাটা ভারতের ইতিহাসের সবচেয়ে কম বয়সী পরমবীর চক্রজয়ী Second Lieutenant অরুণ খেতারপালের জীবনের উপর ভিত্তি করে বানানো। গল্পটা আমাদের নিয়ে যায় যুদ্ধের ময়দানে, যেখানে একজন তরুণ অফিসার দাঁড়িয়ে আছে জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের সামনে। তার সামনে অপশন ছিল পিছু হটার, তার সামনে সুযোগ ছিল নিজের জীবন বাঁচানোর, কিন্তু সে অপশন সে নেয় নাই, কারণ তার কাছে দায়িত্ব, দেশ আর সম্মান এই তিনটে জিনিস নিজের জীবনের থেকেও বড় ছিল। এই জায়গাতেই Ikkis আলাদা হয়ে যায়। এই সিনেমা আসলে কি দেখায়? এই সিনেমা শুধু ট্যাঙ্ক, গুলি আর যুদ্ধ দেখায় না। এই সিনেমা দেখায় একজন সাধারণ ছেলে কিভাবে ধীরে ধীরে একজন লেজেন্ডে পরিণত হয়, একজন তরুণ অফিসার কিভাবে ভয়কে পাশে রেখে নিজের দায়িত্ব বেছে নেয়, আর কিভাবে ইতিহাস কখনো কখনো খুব অল্প বয়সের কাঁধে সবচেয়ে বড় বোঝা তুলে দেয়। সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক হল এখানে কোনো অতিরিক্ত মাস হিরো বানানোর চেষ্টা নাই। অরুণ খেতারপালকে এখানে একজন মানুষ হিসেবেই দেখানো হয়েছে। সে ভয় পায়, সে দ্বিধায় পড়ে, কিন্তু শেষ মুহূর্তে সে নিজের ভয়কে হার মানায়। সবচেয়ে ভালো লেগেছে যেগুলো: এক, বাস্তবতা। এই সিনেমার সবচেয়ে বড় শক্তি এর বাস্তবতা। কোনো বাড়াবাড়ি নাটক নাই, কোনো অকারণে উচ্চস্বরে ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই। যুদ্ধের পরিবেশ, চাপ, টেনশন আর সিদ্ধান্ত নেওয়ার মুহূর্ত সবকিছু খুব র আর বাস্তব লাগে। দুই, চরিত্র নির্মাণ। অরুণ খেতারপালের চরিত্রটা ধীরে ধীরে তৈরি করা হয়েছে। একদিনে তাকে হিরো বানানো হয়নি। তার ট্রেনিং, তার মানসিক প্রস্তুতি, তার দায়িত্ববোধ সবকিছু ধাপে ধাপে দেখানো হয়েছে। তিন, ইমোশনাল ব্যালেন্স। এই সিনেমা কান্না জোর করে বের করে আনে না, বরং নীরব মুহূর্তগুলোতেই সবচেয়ে বেশি আঘাত করে। কিছু দৃশ্যে কোনো ডায়ালগ নেই, কিন্তু সেই নীরবতাই বুকের ভেতর চাপ সৃষ্টি করে। চার, যুদ্ধের উপস্থাপনা। এখানে যুদ্ধকে গ্লোরিফাই করা হয়নি, যুদ্ধকে দেখানো হয়েছে যেমনটা যুদ্ধ হয়, অগোছালো, ভয়ঙ্কর আর অনিশ্চিত। এই জায়গাটাই সিনেমাটাকে আরও শক্তিশালী করে তোলে। এই সিনেমা দেখার পর যে প্রশ্নগুলো মাথায় আসবে: দেশপ্রেম আসলে কি? দায়িত্ব আর নিজের জীবন, এই দুটোর মধ্যে বেছে নেওয়া কতটা কঠিন? আমরা কি নিজের জায়গায় থাকলে এমন সিদ্ধান্ত নিতে পারতাম? এই প্রশ্নগুলোর কোনো সহজ উত্তর নেই, আর Ikkis সেই উত্তর জোর করে দেয়ও না। শেষ কথা, যারা দেশপ্রেমের গল্প ভালোবাসেন, যারা বাস্তব ইতিহাসভিত্তিক যুদ্ধের সিনেমা খোঁজেন, আর যারা জানতে চান একজন তরুণ কিভাবে ইতিহাস হয়ে যায়, তাদের জন্য Ikkis একদম মাস্ট ওয়াচ। এই সিনেমা আপনাকে শুধু বিনোদন দেবে না, আপনাকে ভাবাবে, নীরব করে দেবে, আর শেষ হলে কিছুক্ষণ চুপ করে বসিয়ে রাখবে। এমনই দুর্দান্ত, বাস্তবধর্মী ও শক্তিশালী সিনেমার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the world of movies.